আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো সার্বিয়া নিয়ে বর্তমানে নতুন নতুন যে ফাঁদ প্রতারণা শুরু করেছে বাংলাদেশের দালালরা, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং তারা বিভিন্নভাবে প্রতারণা করে আসতেছে, তো সেগুলো নিয়ে কথা বলবো। দালালরা যেভাবে নতুন করে প্রতারণার ফাঁদ তৈরি করতেছে, আমরা যারা সার্বিয়া প্রত্যাশী আছি তারাও তাদের সেই পাতানো প্রতারণা ফাঁদে আমরাও পা দিচ্ছি। তো সেখান থেকে সবাই হুঁশিয়ার হয়ে যাবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন তারা কিভাবে প্রতারণা করতেছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ইদানিং দেখতেছি আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদেরকে বিভিন্নভাবে এজেন্সিরা, দালালেরা বলতেছে কন্টাকে ভিসা করে দিবে, 3 মাসে ভিসা করে দিবে, 2 মাসে ভিসা করে দিবে। এমন অনেক রহরহ ঘটনা ঘটতেছে, আমার কাছে খবর আসতেছে। আমার নিজের নিজের কিছু ফ্রেন্ড সার্কেলও এগুলোর ভিতরে ধরা পড়েছে বা আটকে গেছে। তো তাদেরকেও আমি অলরেডি হুঁশিয়ারি দিয়ে দিয়েছি এবং কিছু ভিসাও পেয়েছে, সেগুলো আমি চেক করেছি, আমি একটা গ্রুপেও দিয়েছি। সে ভিসাগুলো যে ফেক তারও প্রমাণ আমি দিয়েছি। তো কথাটা কিভাবে শুরু করব সেটা হচ্ছে, এখন বর্তমানে বাংলাদেশে যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের কাছ থেকে সার্বিয়ার বাংলাদেশি দালালেরা আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে যে আপনাকে আমি 3 মাসে কন্টাকে ভিসা করে দিব। যখন দেখাচ্ছে 3 মাসে ভিসা করতে পারতেছে না বা এটা করতে পারতেছে না, কোনো কিছুই করতে পারতেছে না, টাকা জমা নিচ্ছে 1 লাখ 2 লাখ যেভাবে পারতেছে নিচ্ছে। নেওয়ার পরে দেখা যাচ্ছে আপনাকে একটা ফেক ভিসা ধরিয়ে দিচ্ছে। তো একটা ঘটনা আপনাদেরকে বলি, আমার এক ক্লোজ ফ্রেন্ড, সেও এভাবেই তাকে সময় নিয়েছিল যে 3 মাসের ভিতরে ভিসা করে দিবে। তো আমি বললাম তুমি ওকে 3 মাস না 6 মাসের সময় দাও, যদি ভিসা করে দিতে পারে তো আলহামদুলিল্লাহ। তো আমি ওকে বললাম তুমি এগিয়ে যাও, কি কি বলে। তো সর্বশেষ তারা যখন 3 মাসে কোনো ভিসা করতে পারলো না, তখন বলল যে আর 1 সপ্তাহ সময় দেন, 1 সপ্তাহের ভিতরে আপনাকে ভিসা দিব। তো 1 সপ্তাহ পরে ওনারা একটা ই ভিসা দিল, যে ভিসাটি সম্পূর্ণ ফেক। তো ই ভিসাটি দিয়ে তখন ওরা শুরু করলো, তখনই আমি বুঝতে পেরেছি যে এটা সম্পূর্ণ ফেক। তো এই ভিসাটা যখন আমি চেক করলাম, চেক করার পরে আমি দেখলাম যে এটা সম্পূর্ণ ফেক। তো এরকমই বর্তমানে বাংলাদেশে সার্বিয়ার যে ওয়ার্কার মানে ডি টাইপ ভিসা, সেটা এখনও ই ভিসা চালু হয় নাই। মানে যারা শ্রমিক ওয়ার্ক ভিসায় আসতে চাচ্ছেন তাদের জন্য এখনও কোনো ই ভিসা চালু হয় নাই। তো যারা ই ভিসা পাচ্ছেন বা এজেন্সিরা কোম্পানিরা আপনাদেরকে ই ভিসা দিচ্ছে, তো আপনারা 100% ধরে রাখবেন যে এখনও ই ভিসা বাংলাদেশের জন্য দেওয়া শুরু হয়নি। বিভিন্ন ক্যাটাগরিতে ই ভিসা আছে, কিন্তু যারা ডি টাইপের শ্রমিক মানে ওয়ার্ক ভিসা, তাদের জন্য কোনো ডি টাইপ ই ভিসা নেই। তো এইভাবে যাদেরকে এজেন্সি অথবা কোনো দালাল আপনাদেরকে ই ভিসা দিয়ে থাকে, তাহলে মনে করবেন এটা সম্পূর্ণ ফেক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ও ভাই, ওই যে
কারণ ই ভিসার আপডেট আপনাদেরকে আমি দিব, কখন আসবে কখন চালু হবে।
গেছি, ওই কথা কইতে কইতে মোবাইল হয়ে গেছে, চার্জার সন্ধ্যা হয়ে গেছিল, চার্জার ছিল না।
আপনারা জানেন আমার এখানে একটা শক্তিশালী মাধ্যম আছে। আমার এখানে সার্বিয়া এম্বাসিতে আমার স্যারেরা আছে, ওনারা কাজ করে, ওনাদের কাছ থেকে আমি আপডেট নিতে পারি।
এই জন্য কইলাম যে আমাকে কইলো, ভাই আবার কইলো বন্ধ হইলো।
তো ই ভিসা যখন চালু হবে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দিব যে ই ভিসা এখন চালু হয়েছে।
ও কি বাসায় গেছেন?
এর আগে যদি কোনো এজেন্সি আপনাকে ই ভিসা দিয়ে থাকে তাহলে সেটা সম্পূর্ণ ফেক এবং 2 নাম্বার।
বাসায় গেছেন? ইয়ে আপনার ব্যবসার খবর কি হয়?
তো আমি আপনাদেরকে এই যে একটা স্ক্রিনে শর্ট দেখাই, আমি স্যারের সাথে যখন চ্যাট করলাম, স্যারে আমাকে কি বলছে দেখুন। আমি স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার যদি কিছু মনে না করেন আমি একটা কথা জানার ছিল, সেটা হচ্ছে সার্বিয়াতে কি ই ভিসা এখন চালু হয়েছে? তো আমার এক ক্লোজ ফ্রেন্ড ই ভিসা পেয়েছে, তো ভিসাটা পাঠিয়ে আমি প্লিজ স্যার বলে লেখলাম।
তাহলে আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে? না ভাই, খাওয়া দাওয়া হয়নি।
তো স্যার একটু রিপ্লাই দিতে, কারণ উনি ব্যস্ত মানুষ, রিপ্লাই দিতে একটু দেরি করে রিপ্লাই দিয়েছে।
না না, খাওয়া দাওয়া আসলাম, আমাকে বললাম যে
দিয়ে উনি বলল যে জহির, সার্বিয়াতে এখনও ই ভিসা চালু হয়নি, এটা ফেক ভিসা। তো এই যে দেখলেন তার প্রমাণ। তো আমি ই ভিসার আপডেট আপনাদেরকে আসলেই জানিয়ে দিব। তো এরকম প্রতারণার হাত থেকে দূরে থাকবেন। যাকেই যে ভিসা দিচ্ছে, ফেক ভিসা বেশিরভাগ দিচ্ছে। তো ধৈর্য ধরে কাজ করার চেষ্টা করুন। এভাবে আপনারা 3 মাসে ভিসার আশায় আপনার স্বপ্ন নষ্ট করতে যাবেন না।
হলো ইয়া
যারা 3 মাসে ভিসার আশায় স্বপ্নটা নষ্ট করতেছেন, নিজের টাকাগুলো নষ্ট করতেছেন, সময়গুলো নষ্ট করতেছেন, তাদেরকে বলবো ভাই আপনারা একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে সঠিক একটা মাধ্যম দেখে তারপর সার্বিয়ার জন্য আসুন।
এখন আবার 12 টাকা
সার্বিয়াতে সঠিক মাধ্যমে আসলে ভাই অনেক ভালো, কারণ এখানে মানুষ ভালো, দেশ ভালো, কাজের পরিস্থিতি ভালো, আইন ভালো, সব দিক দিয়ে ভালো। তো আপনারা একটু ধৈর্য ধরে বিশ্বস্ত লোকের মাধ্যমে আসার চেষ্টা করুন।
ভাই, খুব দাম।
তো কথা বললেই অনেক হয়ে যায়। আমি এখন ইদানিং একটু ব্যস্ত বেশি, নতুন চাকরি নিয়েছি, সেই চাকরির পাশাপাশি আপনাদেরকে আপডেট তেমন একটা দিতে পারতেছি না, এখানে একটু ডিউটি বেশি করতে হচ্ছে আমাকে।
আমি এরকম ইনকাম বর্তমানে কম। মনে করেন যে মাসে যদি আপনি
তো আমি অবশ্যই আপনাদের মাঝে রেগুলার হব, একটু এখানে গুছিয়ে নিয়ে।
মনে করেন যদি কোম্পানিও দেয়, ঠিক আছে, তারপরেও আপনার মনে করেন যে 10,000 15,000 টাকা খরচ দেয়, কারণ ওষুধ পানি এদিক সেদিক মোজা এই সেই মাল মনে করেন যে 10,000 12,000 টাকা বুঝলেন?
তো কিভাবে চাকরিটা নিলাম, চাকরি পরিবর্তন কিভাবে করলাম, সিস্টেমটা কি, কিভাবে আপনারা করতে পারেন, সব কিছুই আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো ইনশাল্লাহ সাথেই থাকবেন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কিন্তু যাই দিয়ে বিষয়টা আমার
সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, অবশ্যই আপনি সঠিক তথ্য পাবেন, আপনি লাভবান হবেন।
খরচ টরচ
তো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হয়তো একটু।